এলিয়েনগুলো আসলে অনেক ইন্টালিজেন্ট। সোলার সিস্টেমে বিভিন্ন প্রাণীদের নিয়ে রিসার্চ করা এদের কাজ। পুরো হিউম্যান ওয়ার্ল্ডই তাদের একটা টেস্ট সাবজেক্ট ছিল।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा।
তবে মজার বিষয় হলো, হোয়াইম্যান সবাইকে পাথর বানিয়ে দিয়ে এটাও দাবি করেছিল যে তারা আসলে হিউম্যানিটিকে সেভ করেছে। মানে ওভার ইন্টেলিজেন্স হলে যা হয় আর কি, মানুষকে সেভ করার জন্য তাদেরকে পাথর বানিয়ে দিলে প্রবলেম।
कुछ भी।
যাই হোক, সেঙ্কু আর তার টিম মিলে হোয়াইম্যানের এই প্ল্যান ডিস্ট্রয় করে দিতে চায়। এজন্য কিছু গ্যাজেট নিয়েও তারা একটা স্পেসশিপ বানিয়ে ফেলে। হ্যাঁ, ঠিকই শুনেছ, স্পেসশিপ। সেঙ্কু আর তার টিম সায়েন্সের সাহায্য নিয়ে অনেক স্ট্রাগল করে হোয়াইম্যানদেরকেও হারিয়ে দেয়। মানে এভাবে ফাইট করে না, হোয়াইম্যান কিন্তু অনেক বেশি ইন্টেলিজেন্ট, তাদের হারানো অতটা সহজ নয়। সেঙ্কু কোনোভাবে তাদের বোঝাতে সক্ষম হয় যে মানুষকে এভাবে পাথর বানালে সমস্যার সমাধান হবে না, এবং সেঙ্কু তাদের অফার করে তারা যেন আবার সবাইকে পাথর থেকে মানুষ বানিয়ে দেয়। কিন্তু হোয়াইম্যানরা হিউম্যানিটির উপর ডিসঅ্যাপয়েন্ট হয়ে সেটা না করে পুরো সোলার সিস্টেম বা সৌরজগৎ ছেড়ে চলে যায় অন্য কোথাও, হয়তো অন্য কোনো সোলার সিস্টেমে তাদের রিসার্চ করার জন্য। তবে তাদের মধ্যে একজন সেঙ্কুর সাথেই থেকে যায়। এদিকে সেঙ্কুর প্ল্যান কিন্তু এখানেই থেমে থাকে না। হোয়াইম্যানের প্রবলেম সলভ হওয়ার পর সেঙ্কু প্ল্যান করতে থাকে যে টাইম মেশিন বানাবে।
ऐसे कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।